নেছারাবাদ উপজেলার বিশাল গ্রামে পূর্ব বিরোধের জের ধরে মিলন মিস্ত্রি নামে এক কৃষকের আশি শতক জায়গার ফলিত মাল্টা বাগানে হামলা চালিয়ে লক্ষাধিক টাকার ক্ষতি সাধনের অভিযোগ পাওয়া গেছে।
এর চেয়ে যদি আমাকে খুন করিয়াও ফেলতো তাহলে আমি আমার আমার এত কষ্ট লাগবে না।
কে ভাঙছে এই মালটা বাগান নষ্ট করছে?
এই মালটা বাগান ভাঙছে, এর মেইন হতে হয়েছে এই প্রাক্তন চেয়ারম্যান সুব্রত ঠাকুরের ছেলে অর্ণব ঠাকুর
কেন এটা বাগান নষ্ট করছে?
করছে। আমি এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম মহিদ ভাইয়ের মোটরসাইকেল মার্কা নির্বাচন করার করায় আমি যখন আমরা যখন পরাজয় হয়েছি, পরাজয়
ভুক্তভোগী মিলন মিস্ত্রি এ ঘটনায় অর্ণব ঠাকুর, চন্দন মিত্র সহ পাঁচ থেকে ছয় জনকে অভিযুক্ত করে নেছারাবাদ থানায় একটি অভিযোগ দিয়েছেন।
না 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 পাইতাম না, সেক্ষেত্রে আমার এই বাড়ি
মাল্টা চাষি মিলন মিস্ত্রি অভিযোগ করেন, সুব্রত ঠাকুরের ছেলে সন্ত্রাসী প্রকৃতির লোক, তাদের থেকে পূর্ব বিরোধ রয়েছে।
এর চেয়ে যদি আমাকে খুন করিয়াও ফেলতো তাহলে আমি আমার আমার এত কষ্ট লাগতো না।
একুশে মে শেষ হওয়া উপজেলা নির্বাচনে আমি উপজেলার আওয়ামী লীগের সাধারণ
কে ভাঙছে এই মালটা বাগান নষ্ট করছে?
মালটা বাগান ভাঙছে, এর মেইন হতে হয়েছে এই প্রাক্তন চেয়ারম্যান সুব্রত ঠাকুরের ছেলে অর্ণব ঠাকুর
সম্পাদক এস এম মইদুল ইসলামের মোটর সাইকেল প্রতীক চেয়ারম্যান প্রার্থীর সমর্থক ছিলাম।
কেন এটা বাগান নষ্ট করছে?
অপরদিকে সুব্রত ঠাকুরের ছেলে অর্ণব আনারস প্রতীক চেয়ারম্যান প্রার্থী আব্দুল হকের নির্বাচন করেছে।
আমি এই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম মহিদ ভাইয়ের মোটরসাইকেল মার্কা করাই আমি যখন পরাজয় হয়েছি, পরাজয় আমি মিলন মিস্ত্রি, আমার বাড়ি দেবীদাসকাঠি।
নির্বাচনের দিন রাতে আনারস বিজয় হওয়ার খবর পেয়েই অর্ণব ও তার বাহিনী আমাকে মারার জন্য বিশাল বাজারে আসে।
আমার এই মালটা বাগানটি সুব্রত প্রাক্তন চেয়ারম্যান সুব্রত ঠাকুরের বাড়ির সংলগ্ন আশি শতাংশ জায়গায় আমার এই মালটা বাগানটা। আমি এই চার বছর আমার এই মালটা বাগানের বয়স প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা এ পর্যন্ত খরচ করছি, আমি কোনো ফসল পাই নাই। বিগত দু বছরেও কিছু ফসল হয়েছে, তাও আমার এইভাবে নির্বাচনী সহিংসতায় আমার নষ্ট করিয়া ফেলছে। এবছর আপনারা দেখেন আমার গাছগুলো টোটাল বাগানের সমস্ত গাছ আমার নষ্ট করিয়া ফেলাইছে। আমি এবছর ছয় থেকে সাত লক্ষ টাকা মালটা বিক্রি করতে পারতাম, আমার একদম শেষ করিয়া ফেলছে।
তবে অভিযোগ অস্বীকার করেছে সাবেক ইউপি চেয়ারম্যান সুব্রত ঠাকুর। অভিযুক্ত অর্ণব ঠাকুর বলেন, আমি আনারস প্রতীকে নির্বাচন করেছি, তারা রাজনৈতিক প্রতিহিংসায় আমাকে দোষারোপ করছে। আমার বাবা সুব্রত ঠাকুর একজন সাবেক চেয়ারম্যান, তাকে ক্ষতি করার জন্য আমাকে দোষারোপ করছে। হয়তো বাবার সাথে তাদের কোনো ঝামেলা থাকতে পারে। নির্বাচনে আমাদের প্রার্থী বিজয়ী হওয়ার পর আমি সবাইকে শান্ত থাকার পরামর্শ দিয়েছি। নেছারাবাদ থানার ওসি তদন্ত এইচ এম শাহিন জানান, এই বিষয়ে থানার একটি অভিযোগ পাওয়া গেছে। বাগান পরিদর্শনে পুলিশ পাঠানো হয়েছে।
মহিদ ভাইয়ের মোটরসাইকেল মার্কায় নির্বাচন করাই যখন আমরা পরাজয় হই, পরাজয়ের।
তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Barishal dot news.